এই মেটাদের পক্ষে কথাটা আপনি স্পষ্ট করবেন আলোচনা হচ্ছে আল্লাহ রসুল্লাহাম নুরের তৈরি না রসুল্লাহ নাজির সর্বত্র বিরাজমান তিনি সর্বত্র বিরাজমান কি এই বিষয়টা আজকে আপনি একটু স্পষ্ট করে দিবেন আর চতুর্থতম একটা বিষয় হলো আলহুল্লাহ সাল্লাহ ইসলাম গায়েব জানেন কিনা

যে মিলাদ কেয়ামের বিষয়টা হলো আমাদের আহলে সন্ন্যাতুল জামাতের আইন মাইকারা মহাদিসি ফুকাহা ফুজালা যারা ছিলেন এনাদের বক্তব্য আমার জানা মতো একশো জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তরকার বড় বড় ইমাম ওনারা এই মিলাদ এবং কেয়ামকে মুস্তাহ প্রচলিত মিলাদকে মুস্তাহসান মুস্তাহ বলছে আর মূল মিলাদ তো না

কিন্তু আমরা এটা মোস্তাহাব মনে করি আর এই মোস্তাহাব আইন নাই আলোচনার বলছে যে মোস্তাহাব মনে করি কেউ মিলাদ না পড়লে তার ব্যক্তিগত ব্যাপার এটা তো সে হবে না করলে এটা সহজ হবে এটা বিরোধিতা করা মূলত হলো এই ফেতনার মূল কারণ যারা মিলাদ করে করবে যারা করে না করবে না পরস্পর পরস্পরের বিরোধিতা করলে তখন এটা ফিতনা হয় এটা আমার মিলাদ নিয়ে অপিনিয়ন রসুল করিম সাল্লাহ আলী সাল্লামের যে মুরামিয়াতের বিষয়টা এটা হলো এটাও আলোচনা চলছে আমাদের আইমাই কারা ইমাম ইবনাজার মুক্তি ইমাম জালাল উদ্দিন সুইতি তারপরে মোল্লা আলী কারি হানাফি আরও যত আইমাইকে ইমাম সাহাবি অন্যান্য ইমাম রাতিনারা বলছে রসুলসলামের নূর মুবারক সর্বপ্রথম আল্লাহ তারা সৃষ্টি করছে এবং এই নূরে মোহাম্মদী পর্যায়ক্রম আসেন ইমাম ইবনু কাপ্তান রহমাতুল্লা আলাই এবং ইমাম আব্দুল বাকি জুরকানি রহমাতুল্লা আলাই ইমাম শিহাবুদ্দিন কাস্তাল আলী রহমাতুল্লা আলাই এরপরে

নুরে মহান্নদী থেকে রসুলিপাকে জেসে মুবরক সহ সশরীরে প্রকাশ করা হয়েছে তো সেই হিসাবে আমরা নবীজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে রসুলিপাক বে মেসাল বে নজির নুরানি বাসার নূরের বাসা নবীজির বাসার ইয়াদকে আমরা স্বীকার করি নুরানিদকেও স্বীকার করি বাসারিয়াতকে অস্বীকার করলে কুফরি হবে নুরানিয়াদকেও অস্বীকার করলে এটা গরুরের মধ্যে পতিত হবে

যেমন এক্লাগে আলোচনা হলো আমাদের এখানে ঐক্যতা ছিল এলাকার মানুষের মাঝে যে সমস্ত বক্তাদের আলোচনা সঙ্গে আমাদের মাঝে বিনষ্ট হইতেছে আমরা এটা চাই না আমাদের মাঝে পক্ষতা বিনষ্ট এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন এই বিষয়ে এলাকায় তুলে ধরা হয়েছে কথা এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে চান তো আলোচনা তো অনেক লম্বা হবে এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তর গুলো হলো মানে মুজমাদা মুজমাদা উত্তরে কিন্তু যেটা বাহাসের মধ্যে খোলাসা হবে উভয় পক্ষের দালাই মধ্যে মুজমা আলোচনা এটা হবে না না যেমন মনে করে নূর রসুলাম নূরের তৈরি না মাটির তৈরি এই বিষয়টি নিয়ে আপনি এখন একজন হবে নূরে জেসমিনা নূরে রুহি নূরে জাতি না নূরে সেবা এই তিনটাকে ভাগ করা লাগবে তবে এটি ক্লিয়ার হবে নুরে জাতি যেটা আল্লাহর সাথে খাস এই নুরে জাতি আর এখন নুরে সেফাতি নুরে সেফাতি তো কোরআনে করিমকে নুর বলা হয়েছে ইমানকে নুর বলা হয়েছে আমার আপনি ইমান আছে ইমানটা কি নুরে না ইমানটা কি নুর না আমার আপনি ভিতর তো আছে

এই চারোটা সমন্বয় করে তখন আমার আঁকি দেখি এটি স্পষ্ট হবে যেমন মনে করেন আরেকটা একটা বিষয় হলো এখন আমার তোমাদের কেউ প্রশ্ন করবো দেবসল গায়েব জানতেন কিনা এখন ডিবেট প্রশ্ন ভাই জানে এক না আমি এক প্লাটফর্ম তখন কিন্তু বন্ধুত্ব আছে আন্তরিকতা আছে দুই ভাই বলে একসঙ্গে এক প্লেট খানা খাবো এখন জানেন কিনা এই এলমে গায়েব জানতে গেলে এখন এখানে অনেকগুলো বিষয়ের মধ্যে সম্পৃক্ত আছে এই বিষয়গুলো পর্যালোচনা একে অপরের সাথে ডিবেটের মাধ্যমে প্রশ্ন উত্তর করে ভাবে না আসে ভাগ করা হয়েছে তার মধ্যে একটা আছে এলমে আতাই আতাই জাতি এলমে আতাই এলমে জাতি আর এলমে এলমে জাতি একটা বিশেষ জাতির জন্য খাস হ্যাঁ এলমে আতাই যেটা আল্লাহ ফাগের মধ্যে কাকুর দেওয়া হয়েছে এখন এই প্রসঙ্গে অনেক প্রশ্ন যে এখানে আলিমুল গায়েব বলতে এলমে জাতির আলিমল গায়েব এলমে আতাই আলিমল গায়েব এই বিষয়ের আলোচনা দরকার এখন এলমে গায়েব যদি আতাই হয় তে তাহলে এলমে গায়েব আতাই হওয়ার পরে এটা এলমে গায়ে সীমাবদ্ধতা থাকবে কিনা

এখন কোরআনে করিমের এলেমকে যদি এলমে গায়েব বলা হয় তাহলে জিনারা কোরআনে করিমের এলেমের বাহন তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে তাহলে সব ওলামা কেরাম এলমে গায়েব জানেন ওলামা কেরামদের মাঝে আউলিয়া কেরামদের মাঝে তাহলে সুনাল জামাত রাখি কাশ এলহাম কাশ এলহাম এটা কেয়া মত তো বহাল থাকবে কাশ এলহাম এটা এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা বা জানতে বিতে ইলমে এ কাস আলেম গায়েব বলা লাগে কিনা এখন যদি আলেমদেরকে আলেম গায়েব বলা হয় আউলিয়াদেরকে আলেম গায়েব বলা হয় রাসূলকে যদি আলেম গায়েব বলা হয় এলমে আতিয় হিসেবে আল্লাহ পাকের থেকে দেওয়া হয় তাহলে এখানে বিভেদ কোথায় হবে আর যদি এলমে গায়েব বলতে মানে জাতিটাকে বোঝানো হয় অবশ্যই এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের পরিপন্থী ভাইজন আমাদের অনেক দূর ঠিক ক্লান্ত হয়ে আর পরামর্শ হিসেবে অনেকে যেমন থানায় বলছি সবাই বলছিলেন যে কোনো কথা প্রসঙ্গে যে বিশৃঙ্খলা হইতে পারে বন্ধ করে দিই আমাদের পক্ষে কি বলা হয়েছে মাহবিল বন্ধ চলবে না আলোচনা চলবে মানুষের আলোচনা চলবে মানুষের ইমান বৃদ্ধি হবে মাহবিল বন্ধ করার পরিকল্পনা কেউ করে আমরা তাদের বিরোধী হবে মাহবিল বন্ধ কেন হবে আমাদের কথা আমরা এলাকার মানুষ এই এলাকার মানুষ ধর্ম করে যার দরুন বাহির চেয়ে কিছু ক্ষেত্রে এসে আমাদের এলাকার মানুষগুলোর উপরে আক্রমণ করে মানুষ এগুলো বুঝতে পারে না যেমন গতকাল গতকালের প্রোগ্রাম সামনের মানে তেরো চোদ্দ পনেরো তারিখের সময় তিন দিন আহলে করান একটা প্রোগ্রাম ছিল ঘুরিয়ে মারিচে আমাদের করি গ্রাম এর প্রভাব ছিল না হঠাৎ ধরে কেবা বা কারা প্রভাব চলেছে কথা বললে আমি একাই গেছি এই কথা বলতে বন্ধ হয়ে গেছে সেটার দ্বারা যে আলোচনার দ্বারা যে প্রোগ্রাম দ্বারা মানুষের ইমান আঁকিতে ঝুকিতে করবে অবশ্যই আমাদের বিষয় আহলে আজ দিতে ব্যাপারে অবশ্যই কঠিন থেকে কঠিন পদক্ষেপ আমাদের থাকবে বাইজ শুরুতে এসে একটা সুন্দর কথা বলছেন যে বলা আমার গ্রামদের মহান মগজ মাওয়াফেক সেটা হলো যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার আমরা আমরা মধ্যে ক্ষেপ না এরকম পরিবেশ চাই না কিন্তু চাওয়া মেহমান আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি এই এই মানে বিষয়টা আমাদেরও তামান না এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয় ঈদগাহ বিভক্তি হয় সমাজ বিভক্তি হয় বিয়ে সাদী বিভক্তি হয় এবং কাদা সুরাশ্রী যেমন সুন্দর একটা কথা বলছেন অতীতের সময় আমাদের মানে ছোট ছোট জুজিয়ার বিষয়গুলো নিয়ে এমন মতামত একজন আজকে কাকেরও বলছে আমরা অদ্দূর না যাই তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে মসজিদের মধ্যে বিভক্তি হয় ঈদগাহের মধ্যে বিভক্তি হয় এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই আমাদের গোলাম একটা সবারই ভাই আপনি একজন যোগ্য আলেন আমরা আপনাকে কুড়িগ্রাম জেলার সমস্ত লামাই পক্ষ থেকে আমার হিসেবে যথাযথ সম্মান প্রদান প্রদান করি আপনার কাছে একটা অনুরোধ থাকবে আপনার আলোচনাটা এই ঢাসের হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন ওষুধ থাকে বিভক্তি হয় এরকম আলোচনা না করে অনুরোধ আপনার অনুরোধ যথাযথ মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ আমি আল্লাহ পাখের হুকুমে মৃত মানুষকে জীবিত করতে পারি সাধারণ মানুষকে বুঝাইতে পারি না তাহলে বোঝা গেল মৃত মানুষকে জীবিত করার থেকেও সাধারণ মানুষকে বোঝানো বড় কঠিন বলে আমাকে বুঝাই একরকম সাধারণ মানুষ আরেকটা বুঝে বা মাতাল হয়ে যায় এখন মেহমান তো কথা বলে চলে যায় দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক বিভেদ শুরু হয়ে যায়

আমি যত শুনলাম হুজুরের সাথে আমি পাঁচ মিনিট কথা বললে দেখা যাবে হুজুরের যে আমিও সেই মানে এলবাই গায়ে আমরা তো গায়েবে জাতি হুসুল এটা তো আমরা দাবি করি না আমরা বলি গায়েবে আতাই যেটা এটা নবীজি আল্লাহ তালা দান করছে এবং নবীজিকে আলিমুল গায়েব বলি না আমরা বলি মুখবিরুল গায়েব গায়েবের দাতা। দেখা যাচ্ছে আমাদের মতো দূরত্ব কিন্তু তেমন কিছুই না দূরত্ব ওটা হলে একসাথে বসলেই শেষ একটা বিষয়ে জানতে খুব ইচ্ছা একটু আগে উনি বলছেন যে মিলাদ মূল মিলাদ মূল মিলাদ বলতে উনি কি বুঝাইছেন এটা আমাদের কাছে একটা মেসেজ চলে আসছে অলরেডি মূল মিলাদ বলতে উনি আসলে যে মিলাদ গুলো হয় এগুলো বুঝাইছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের जिंदगी আলোচনা করা আলোচনা করা কি বুঝাইছেন স্পষ্ট করে বল একটু বলছে উনি বলছেন তো এইজন্য বলছি বলি আর দ্বিতীয় কথা হলো আপনার কয়েকটা আলোচনা পাওয়া যায় যে

জাকাত ফেতরা টাকা খেয়ে এরা বড় হয়েছে বলছি আমি এইরকম কোন বক্তব্য ভবিষ্যতে দিবেন কিনা এটা আমার একটা আমি তো কেন বলছি কাদেরকে বলছি খোলাসা করছি চর্মনাইয়ের সাথে প্রশ্ন এসেছিল আমাকে খুলনা রুপালী ব্যাংকের সামনে আই রোডের উপরে করছিল যে যার পীর নাই তার পীর সহায়তা তখন আমি আপনি দরবারের দায়িত্ব শিখি তখন আমি বলছি এই কথা ওনার যে আমার জিজ্ঞাসা করছিল এটা কোন কিতাবে আছে আমি বলছিলাম চর্মনাইয়ের কিতাবে আছে চলমনার কিতাবের নাম বলে দিছি বাস জামলা শেষ হয়ে গেছে এটা তো ডিবেট না মারামারিও না সংগত না জ্ঞান জামনা প্রশ্ন করছে আমি উত্তর দিয়ে দিচ্ছি বাস শেষ যাওয়ার পরে আমাকে ধরবেন আবার যে আপনি কেন এটা কথা বললেন আর আমি বলেই গেলাম যে গায়েবের জাতি নবীজি এটা আমরা বলি না নবীজিকে আলিমুল গায়িক মনে করি না আমরা মুসবিরুল গায়িক মনে করি গায়বের সংবাদদাতা এটা

আমাদের আঁকা বেহিনের মধ্যে অনেকে পড়ছেন কিন্তু একটা মোবা জিনিসকে যদি কেউ আজিব মনে করে লিম মনে করে অবশ্যই এটা প্রচুর এটা আর মোবা আবাদত কে মোবা বা তার স্তরে রেখে করে এটা জরুরি মনে করে না করলে গোনা হবে না করলে ইমান নষ্ট হয়ে যাবে এইরকম আঁকি না বরঞ্চ এটা মোবার স্তরে রেখে যদি এটা শুধু মিলাদ কেম না আরো অন্যান্য আবাদত যে বিষয়গুলো মোবা আছে সেই আওয়াজ যদি মুবার দরজার থেকে আরো বাড়ে একে ও দরজা নিয়ে যায় লুজুমির দরজা নিয়ে যায় তাহলে অবশ্যই এটা প্রতিষ্ঠ করা দরকার এবং শুধু বেদান আর যদি এটা মুবা মুস্তা মোস্তাহসান এই দরজায় যদি থাকে তাহলে এটা অনেকে যেমন করছেন আগেও বললাম একদম করছেন সেই হিসাবে কেউ কেউ করে করতে পারে এটা আমাদের আমিও আমার এখন এটা বুঝলেন কেউ থাকবে সারা জীবন এটা আমাদের এটা আমাদের সাথে আমাদের কথা তখনই বিবাদিত আপনি না বল্লো বাকি গুনা আমরাই দড়তাম বুঝল যদি বলতেন যে প্রচলিত মিলাদ এটাও করতেই হবে এটা না করলে ইমানে হবে না এটা আমরা একটা জরুরি মনে করি যেটা করতে হবে এটা মুসলমানের সাং ইসলামের একটা ইবাদতের অঙ্গকরা আছে প্রমাণিত এটা না করলে গুনাহ হবে এই কথা যে উনি বলতেন তাহলে আমরা অনেকে সাথেই দড়তাম যেহেতু উনি প্রথমে কথাটা হালকা দিছেন কোথায় যে মিলাদ মিলাজ এটা মুস্তাহসান তবে একটা বিষয় এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে বিভেদে গিয়ে নিজেদের মধ্যে বন্ধুত্বের দূরত্ব ফায়তা রাখবে এটা প্রথম এক শ্রীমণি বলে দিয়েছেন এখন এই কথাটা এত হালকা করে বলছেন যার উপরে দ্বিতীয়বার আজ কথা প্রশ্ন করে এটা সময় নষ্ট করে এটা আমি মনে করি আসলে আমাদের কথাটা এই পর্যায়ে ছিল যে পর্যায়ে ছিল সেটা হলো যারা ওনাকে নিয়ে আসতেছে আমরা জানি রাজার বাড়ি দরবারের কিছু কিছু বিষয়টাও ওনাকে বলা হয়েছে আমাদের যে বিভেদ কিছু মানুষের আলোচনা পরিবেক্ষিতে

মিলাদের মধ্যে এক মজলিসে মিলাদ পড়লে আমি মিলাদ পড়ব না এটা আমি আপনি যেভাবে বললেন এটা মোবা হিসাবে ধরা হলো এটা বুঝতে কথা না করলাম মনে করে মিলাদ আমি গব শুরু করতেছিলাম বসে কিন্তু ওই মজলিস থেকে আমাকে বলা হলো এ বেয়াদব রাসুলের সাথে বেয়াদবি করতেছি কো দরাইতেছেন এটা কোনো কোনো আৱামদের কথা আমাদের বক্তব্য হলো কেউ যদি সারা জীবনও মিলাদ না করে এটা بالنسبه সগিনা কোনো অধিকারিও হবে না

আমাদের মধ্যে মূলত দিমত নাই মূলত আমাদের মধ্যে কোনো দিমত নাই ওই পাবলিক কিছু আহ্বানদের কারণে বার কেউ এদিকে বাড়াবাড়ি করে ওই দিকে বাড়াবারি করে এই কারণে আমাদের মধ্যে ডিম

আলহামদুলিল্লাহ হে আমাদের জীবনের জানা ওয়াসালা সমস্ত গুনাহ কথা করে দিন আল্লাহ আমাদের দুনিয়া ও আখেরাত সহজ করে দেন আল্লাহ আমিন হে আল্লাহ আপনার আজাব থেকে বাঁচার মতো কোনো শক্তি আমাদের নাই আমরা আমাদের নিজেদেরকে আপনার কাছে সখুরত করলাম আপনার হাবিবের ওসিয়লায় আমাদের দুনিয়া ও আখেরাতে আপনি সহজ করে দেন আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আপনজন যারা কবরবাসী হয়েছেন। তাদের সবাইকে আপনি দয়া করে माफ করে দেন আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানায় দেওয়া মাইয়া হলে সুননাথের হাজিরিকে আপনি দয়া করে কবুর করে সালামিরাট আমি